Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে দেখো পরিবেশ বিজ্ঞানে যেটা নয় নম্বর স্কুল দেওয়া হয়েছে যাদবপুর বিদ্যাপীঠ থেকে, এই স্কুলের আমরা প্রশ্নপত্রটি সলভ করে নেব এবং প্রত্যেকটা প্রশ্নের সঠিক আনসার তোমরা অবশ্যই মিলিয়ে নিও। দেখো ফিজিক্যাল সায়েন্স থেকে প্রথম প্রশ্ন, বস্তু দর্পণ থেকে পাঁচ সেন্টিমিটার দূরে থাকলে দর্পণ থেকে প্রতিবিম্বের অবস্থান সেটাও সমান সমান হয়। বস্তু থেকে দর্পণের যা দূরত্ব, দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব একই হয়। তাহলে এখানে পাঁচ সেন্টিমিটার হবে আনসার, যেহেতু দর্পণ থেকে প্রতিবিম্বের অবস্থান চেয়েছে। যদি বস্তু থেকে প্রতিবিম্ব বলতো তাহলে সেটা পাঁচ আর পাঁচ দশ হয়ে যেত। চৌম্বক পদার্থ মানে যাকে চুম্বক আকর্ষণ করে সেটা হচ্ছে কোবাল্ট। এছাড়া একে কৃত্রিম উপায়ে চুম্বকও পরিণত করা যায়। বাল্বের ফিলামেন্ট তৈরি হয় কোন ধাতু দিয়ে? সেটা হচ্ছে টাংস্টেন। জীবাশ্ম জ্বালানি থেকে পাওয়া যায়, সেটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি মানে সেটা ধরো কয়লা হতে পারে, পেট্রোলিয়াম হতে পারে। যখন সেগুলোকে পোড়ানো হয় সেখান থেকে আমরা কি পাই? সেখান থেকে তাপ শক্তি পাই এবং সে তার সাহায্যে আমরা বিদ্যুৎ উৎপাদন করি। যেমন কয়লা পুড়িয়ে তাপ বিদ্যুৎ তৈরি হয়, তাই না? তাহলে তড়িৎ শক্তি আমরা সেখান থেকে পেতে পারি। ওকে, নেক্সট, বাকিগুলো অপশানগুলো কিন্তু আমরা পাই না কখনো। সৌরশক্তি, চুম্বক শক্তি, জোয়ার ভাটা শক্তি, এগুলো কিন্তু আমরা পাই না। নেক্সট আমাদের দেখো পাঁচ নম্বর প্রশ্ন, তড়িতের সুপরিবাহী বস্তুটি হলো, সেটা হচ্ছে স্টিলের চামচ। ওকে, নেক্সট, কোন মাছের দেহে বিদ্যুৎ উৎপাদনের ব্যবস্থা আছে? সেটা হচ্ছে জেলিফিশ। এছাড়া ইলেকট্রিক রে, এ সমস্ত মাছে বিদ্যুৎ উৎপাদন হয়। অপ্রভ বস্তু মানে যার নিজস্ব আলো নেই, সপ্রভ বস্তুর আলোতে আলোকিত হয়। মোমবাতির শিখার নিজস্ব আলো আছে, সূর্যের নিজস্ব আলো আছে, জোনাকি নিজস্ব আলো আছে, এরা হচ্ছে সপ্রভ। চাঁদের নিজস্ব আলো নেই, তার জন্য এটা হচ্ছে অপ্রভ। দুইয়ের এক, আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক ঘটনার উদাহরণ দাও। লিখবে রংধনু সৃষ্টি, বা লিখতে পারো সুন্দর করে যে আকাশে রংধনু সৃষ্টি। আমি শুধু রংধনু সৃষ্টি কথাটা লিখলাম। ওকে, এরপরে এলইডির পুরো নাম আমরা অনেকবার পেয়েছি। এলইডির পুরো নাম হচ্ছে লাইট লাইট এমিটিং, কেমন, light emitting diode, D I O D E. চৌম্বক অক্ষ কাকে বলে? বিয়াল্লিশ পাতায় দেখো দেওয়া হয়েছে, এই যে চুম্বকের উত্তর ও দক্ষিণ মেরু যোগ করলে যে সরলরেখাংশ পাওয়া যায় তাকে চৌম্বক অক্ষ বলে। এই যে এন এস, এটা হচ্ছে চৌম্বক অক্ষ, কেমন? সরলরেখাংশ যেটা পাবো আমরা এন থেকে এস পর্যন্ত, উত্তর এবং দক্ষিণ মেরু যোগ করলে যেটা সরল রেখাংশ। ওকে, পরের প্রশ্ন এখানে বলছে তড়িৎ কোষে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ কোষ মানে সেখানে কি হয়? সেখানে আমরা প্রথমে তার মধ্যে যে রাসায়নিক পদার্থ থাকে সেখান থেকে আমরা শক্তিটা পাই, যেমন ব্যাটারি, তাই না? প্রথমে তাকে চার্জ দেওয়া হয়েছে এবং রাসায়নিক শক্তি হিসেবে জমা থাকে। তাহলে রাসায়নিক শক্তি প্রথমে থাকে, রাসায়নিক শক্তি প্রথমে থাকে এবং যখন তার সঙ্গে আমরা যোগ করি কোনো যন্ত্রপাতি নিয়ে তখন তড়িৎ শক্তিতে সেটা রূপান্তরিত হয়। তাহলে রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তি বা বৈদ্যুতিক শক্তি, এটা হবে আনসার। টেলিফোনে কোন চুম্বক ব্যবহার করা হয়? তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়, তাই না? তাহলে তড়িৎ চুম্বক। নেক্সট, কোনো আলোকরশ্মি প্রতিফলকের ওপর লম্বভাবে আপতিত হলে প্রতিফলন কোণ। লম্বভাবে যখন পড়ছে মানে অভিলম্ব বরাবর, তাহলে সেখানে আপতন কোণ শূন্য, তার পাশাপাশি আপতন কোণ আর প্রতিফলন কোণ দুটোই সমান, প্রতিফলন কোণটাও শূন্য ডিগ্রি। সাদা আলোর বর্ণালীতে প্রান্তিক বর্ণ দুটি কি কি? তোমরা জানো বেনিয়া সহ কলা। তাহলে বে মানে বেগুনি, বেগুনি থাকবে একদিকে, বেনিয়া সহ কলা, লা মানে শেষে হচ্ছে লাল, তাহলে বেগুনি আর লাল দুই প্রান্তে থাকবে। তিনের এক, আলোর প্রতিফলনের সূত্র দুটি লেখো। বইয়ের আঠাশ পাতায় পাবে। প্রথম হচ্ছে আপতন কোণ ও প্রতিফলন কোণের মান সমান হয়। দুই নম্বর সূত্র, আপত আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি প্রতিফলকের ওপর আপতন বিন্দুতে আঁকা অভিলম্ব একই সমতলে থাকে। তাহলে এই দুটো সূত্র। দুই নম্বর প্রশ্ন, অ্যাম্বুলেন্স গাড়িতে অ্যাম্বুলেন্স কথাটি গাড়িতে উল্টো লেখা থাকে কেন? অ্যাম্বুলেন্স হলো মুমূর্ষ বা আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়ার গাড়ি। এই গাড়ির সামনে অ্যাম্বুলেন্স শব্দটি উল্টো করে এরকমভাবে লেখা থাকে। সামনের গাড়ির ড্রাইভার তার পাশে দর্পণ মানে ভিউ ফাইন্ডার দিয়ে, হয়তো সামনে কোনো গাড়ি আছে আর পিছনে অ্যাম্বুলেন্স আছে, তাহলে সামনে যে গাড়িটা আছে সেই গাড়ির ড্রাইভার তার যে ভিউ ফাইন্ডার মানে যে ডান দিকে যে দর্পণ থাকে যেটা দিয়ে সে পিছনের গাড়িগুলো দেখে, সেই মানে সেই ভিউ ফাইন্ডারের পিছনের গাড়ির প্রতিবিম্ব দেখে গাড়ি চালায়। পিছনে অ্যাম্বুলেন্স থাকলে তার এই লেখাটা সামনের গাড়ির দর্পণে মানে সামনে যে গাড়িটা থাকে সেই ড্রাইভারের পাশে যে ভিউ ফাইন্ডার থাকে সেখানে পড়লে পার্শ্বীয় পরিবর্তনের ফলে লেখাটা আবার উল্টে যায়। তাহলে উল্টো লেখা আবার উল্টে গেল মানে কি হয়ে গেল, সোজা হয়ে গেল। অর্থাৎ সোজা হয়ে অ্যাম্বুলেন্স রূপে আয়নাতে দেখা যায়, ফলে সামনের গাড়ির ড্রাইভার লেখাটি সহজে পড়তে পারে ও অ্যাম্বুলেন্সকে রাস্তা ছেড়ে দেয়। এরপরে তিন নম্বর প্রশ্ন, জৈব গ্যাস বা বায়োগ্যাস কাকে বলে? এটা ছায়ার পেজ নাম্বার নাইনটি সেভেন। শাকসবজির খোসা, ফলের খোসা ও ছিবড়ে, কচুরিপানা, গৃহপালিত পশু পাখির মল প্রভৃতি জৈব আবর্জনা থেকে জৈব রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে যে দাহ্য গ্যাস উৎপাদন করা যায় তাকে বায়োগ্যাস বা জৈব গ্যাস বলে। নেক্সট, ফিউজ তার কি, এর একটি বৈশিষ্ট্য লেখো। এখানে টেক্সট বুকের পেজ নাম্বার সিক্সটি ওয়ান, আমি এটা একটু বলে দিচ্ছি, তোমরা সেভাবে লিখলে বেশি ভালো হবে। তোমরা লিখবে ফিউজ তার হলো যে কোনো বৈদ্যুতিক সার্কিটের নিরাপত্তার জন্য ব্যবহৃত একটি সুরক্ষামূলক ব্যবস্থা। কেমন? বা এরকমভাবে লিখতে পারো যে যে কোনো বৈদ্যুতিক সার্কিটের নিরাপত্তার জন্য যে তার ব্যবহার করা হয় তা হলো ফিউজ তার। কোনো কারণে বাড়িতে অতিরিক্ত তড়িৎ চলে আসলে ফিউজ তার গলে গিয়ে তড়িৎ বিচ্ছিন্ন হয়ে যায় এবং এর ফলে সার্কিটের বা বাড়ির যন্ত্রপাতির কোনো ক্ষতি হয় না। এটা লিখলে। ফিউজ তারের একটি বৈশিষ্ট্য লিখবে, ফিউজ তারের গলনাঙ্ক খুব কম হয়। দুটো বৈশিষ্ট্য বললে তখন আর লিখবে যে আর একটা বৈশিষ্ট্য লিখবে যে ফিউজ তারের রোধাঙ্ক খুব বেশি হয়। তাহলে এক হচ্ছে গলনাঙ্ক, সেটা খুব কম হয়, আর দুই নম্বর বৈশিষ্ট্য ফিউজ তারের রোধাঙ্ক খুব বেশি হয়। কেমন? একটা বলেছে, তাহলে এখানে গলনাঙ্কর কথাটা লিখবে। এরপরে চুম্বকের দুটি ধর্ম লেখো। এটা দেখো টেক্সট বুকের মধ্যে পেয়ে যাবে তোমরা, অনেকগুলো ধর্ম পাচ্ছ, পঁয়তাল্লিশ পাতা। এই যে চুম্বকের অনেকগুলো ধর্ম আছে, এখান থেকে যে কোনো দুটো ধর্ম লিখবে। নেক্সট চারের প্রশ্ন, প্রদত্ত শক্তিগুলির একটি করে ব্যবহার লেখো, তাপ শক্তি, তড়িৎ শক্তি, সৌরশক্তি। টেক্সট বুক থেকে লিখতে পারো, তেষট্টি পাতায় তাপ শক্তির ব্যবহার আছে, এখানে যে কোনো ব্যবহার তোমরা লিখতে পারো। কেমন? স্টিম ইঞ্জিন চালাতে তাপ শক্তি ব্যবহৃত হয়। আর তড়িৎ শক্তির ক্ষেত্রে এখানে তড়িৎ শক্তির অনেক ব্যবহার আছে। কেমন? কম্পিউটার চালাতে লিখতে পারো, বা মোবাইল ফোনের ব্যাটারি চার্জ দিতে, বা আলো জ্বালাতে তড়িৎ শক্তি ব্যবহৃত হয়। আর সৌরশক্তির ক্ষেত্রে সৌরশক্তি লিখবে যে সোলার কুকারে সৌরশক্তির সাহায্যে রান্না করা হয়। কেমন? বা সোলার লাইটে সৌরশক্তির সাহায্যে বিদ্যুৎ উৎপন্ন হয় এবং তা দিয়ে বৈদ্যুতিক বাতি জ্বলে। কেমন? নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, আলোকরশ্মির প্রতিসরণের ক্ষেত্রে আলোকরশ্মি যখন লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে এবং বিতে দিয়েছে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রবেশ করে তখন আপতন কোণ ও প্রতিসরণ কোণের মান কিরূপ হয় তা চিত্রের সাহায্যে দেখাও। প্রথমে ছিল আমাদের লঘু থেকে ঘন, একত্রিশ পাতায় এই যে দুই নম্বর চিত্র দেওয়া হয়েছে সেটা লঘু থেকে ঘন, এই ছবিটা তোমরা অঙ্কন করবে। ডট ডট এরকমভাবে যাওয়ার কথা, কিন্তু যেহেতু লঘু থেকে ঘনতে যাচ্ছে তখন অভিলম্বর দিকে মানে এরকমভাবে কাছে, কেমন এরকমভাবে কাছে কিন্তু সরে আসবে, কেমন অভিলম্ব দিকে সরে আসলো। আর এটা হচ্ছে ঘন থেকে লঘু যখন যাবে তখন এই দিকে ডট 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 অভিলম্ব অভিলম্ব বরাবর যাওয়ার কথা, কিন্তু প্রতিসরণের পর অভিলম্ব থেকে দূরে সরে গেল। এটা অভিলম্বর কাছে সরে এলো, এটা হচ্ছে অভিলম্ব, অভিলম্বর কাছে সরে আসলো, আর এটা অভিলম্ব, অভিলম্ব থেকে দূরে সরে গেল। কোনটা কি রশ্মি দেখো দেওয়া হয়েছে, প্রথমটা আপতিত রশ্মি, এটা প্রতিসরিত রশ্মি, কেমন এটা আপতন কোণ, এটা প্রতিসরণ কোণ, অভিলম্ব কোণটা সব দেওয়া হয়েছে, এবং কি ঘটনা ঘটে চিত্র এক চিত্র দুইয়ে সেটা দেওয়া হয়েছে, এগুলো কিন্তু লিখে দেবে। ওকে, মানে এতটা পর্যন্ত লিখবে। নেক্সট আমাদের অথবা দিয়ে প্রশ্ন, একটি দণ্ডচুম্বকের চিত্র অঙ্কন করে উত্তর মেরু, দক্ষিণ মেরু এবং উদাসীন অঞ্চল চিহ্নিত করো। এটা আমরা টেক্সট বুক থেকে দেখব, পেজ নাম্বার এখানে ফর্টি টু, দণ্ডচুম্বকের ছবি দিয়েছে এবং এখানে আমাদের কি কি বলেছে দেখো, উত্তর মেরু দক্ষিণ মেরু, তাহলে এটা হচ্ছে উত্তর মেরু, এটা হচ্ছে দক্ষিণ মেরু এবং মাঝখানে চুম্বকের আকর্ষণ বা বিকর্ষণ ক্ষমতা থাকে না, সেটা হচ্ছে উদাসীন অঞ্চল। তাহলে এগুলো দেখাবে। ওকে, তাহলে আমাদের ফিজিক্যাল সায়েন্সের পার্টটা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা লাইফ সায়েন্সের পার্টটা দেখে নেব। প্রথমে মটর বীজে কয়টি বীজপত্র থাকে? মটর বীজ হচ্ছে দ্বিবীজপত্রী, তাহলে দুটো বীজপত্র থাকবে। ফুলের কোন অংশ ফলে পরিণত হয়? ডিম্বাশয় বা গর্ভাশয়, একই জিনিস, ডিম্বাশয়কে গর্ভাশয় বলা হয়। এরপরে ভ্রূণ মুকুল পরিবর্তিত হয়ে উদ্ভিদের কোন অংশে সৃষ্টি করে? সেটা হচ্ছে কাণ্ড। ভ্রূণ মুকুলটা কাণ্ডে পরিণত হয় আর ভ্রূণ মূল যেটা সেটা মূলে পরিণত হয়, নিচের দিকে বাড়ে, কেমন? আর ভ্রূণ মুকুলটা উপর দিকে উঠে কাণ্ড তৈরি করে। আলু উদ্ভিদের কোন অঙ্গে রূপান্তর? সেটা হচ্ছে কাণ্ডের, এটা হচ্ছে মানে কাণ্ড লিখবে, কেমন? কাণ্ড অঙ্গে রূপান্তর। লাইকেন বায়ুতে দূষিত হলে সেখানে বাদামি বর্ণ ধারণ করে, তাহলে এখানে বাদামি কথাটা বসাবে। ড্যাশ উদ্ভিদের পত্রাকর্ষ মানে পাতাটা আকর্ষে পরিণত হতে দেখা যায়, তাহলে এটা মটর লিখবে, মটর গাছের ক্ষেত্রেও মানে আকর্ষ লক্ষ্য করা যায়। তিনের এক, বট গাছে কোন মূল দেখা যায়? স্তম্ভ মূল, ঝুরি নামে, তাই না? স্তম্ভ মূল। অভিসরণ প্রক্রিয়ায় কোন পর্দার প্রয়োজন হয়? অর্ধভেদ্য পর্দা প্রয়োজন হয়, অর্ধ সরি অর্ধভেদ্য। কোন গাছের পাতা শিরা বাড়ির ময়লা পরিষ্কার করতে কাজে লাগে, মানে ঝাঁটা তৈরিতে কাজে লাগে? সেটা হচ্ছে নারকেল, কেমন? এরপরে চারের এক, বীজের অঙ্কুরোদ্গমের জন্য অনুকূল শর্তগুলি কি কি? লিখবে যে বীজের অঙ্কুরোদ্গমের জন্য অনুকূল শর্তগুলি হলো উষ্ণতা, দুই নম্বর জল, তিন নম্বর বায়ু, ব্র্যাকেটে অক্সিজেন। ব্যাখ্যা করা দরকার নেই, ওকে। এরপরে ব্যাপন ও অভিস্রবণের দুটি পার্থক্য লেখো। ছায়ার দুশো একানব্বই পাতা থেকে দেখাচ্ছি। এখানে ব্যাপনে দেখো সংশ্লিষ্ট দ্রবণের প্রকৃতির সীমাবদ্ধতা, সীমাবদ্ধতা নেই, মানে যে কোনো অবস্থার মধ্যে ব্যাপন ঘটে, দ্রবণের প্রকৃতি ভিন্ন হলে ব্যাপন হতে পারে। কিন্তু অভিস্রবণের সীমাবদ্ধতা আছে, অভিস্রবণ কঠিনের সঙ্গে গ্যাসের এগুলো কিন্তু হয় না, শুধু তরলের তরলের মধ্যেই হবে এবং সেখানে আলাদা ঘনত্ব হতে হবে। এখানে অর্ধভেদ্য পর্দা নিষ্প্রয়োজন, মানে প্রয়োজন নেই, আর এখানে অর্ধভেদ্য পর্দা প্রয়োজন। এখানে দ্রাব এবং দ্রাবক উভয়ই চলাচল করতে পারে, অভিস্রবণে শুধুমাত্র দ্রাবক কোনো চলাচল করতে পারে। ওকে, দুটো বলেছে, দুটো লিখবে। ভ্রূণাক্ষ কয়টি অংশ নিয়ে গঠিত ও কি কি? লিখবে ভ্রূণাক্ষ দুটি অংশ নিয়ে গঠিত, উপরের অংশকে বলে ভ্রূণমুকুল ও নিচের অংশকে বলে ভ্রূণমূল।
এরপরে দেখো গাছের পাতা কোন গ্যাস ছাড়ে এবং কোন গ্যাস শোষণ শোষণ করে? অক্সিজেন গ্যাস ছাড়ে এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষণ করে। গুড়ি কাকে বলে? এই আনসারটা তোমরা শুনে শুনে লিখে নেবে যে গাছের গুড়ি যা সাধারণত শক্ত ও কাষ্ঠল অংশ নিয়ে তৈরি হয় এবং যা গাছকে সোজাভাবে দাঁড়িয়ে থাকতে এবং অন্যান্য অঙ্গ যেমন শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল ইত্যাদি ধারণ করতে সাহায্য করে। ওকে, শেষ প্রশ্ন এখানে একটি আদর্শ ফুলের চিহ্নিত চিত্র অংশ অঙ্কন করো। এখানে এই ছবিটা অঙ্কন করবে। এখানে জবা ফুলের চিত্র দেওয়া হয়েছে এবং চারটে অংশ বৃত্তি, এগুলো হচ্ছে দল বা দলমণ্ডল, পুংস্তবক এবং স্ত্রীস্তবক সবগুলো দেওয়া হয়েছে। শুধুমাত্র এই ছবিটা অঙ্কন করবে, যদি সময় থাকে তাহলে এটা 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 এই চারটেও আলাদা করে তাড়াতাড়ি হালকা করে এঁকে নেবে। ওকে, তাহলে আজকে আমরা নয় নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর রায় মার্টিনের প্লেলিস্টের লিঙ্ক এবং প্রশ্ন এর পাশাপাশি সাবজেক্টিভ ক্লাসে যেটা প্লেলিস্টের লিঙ্ক সেটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিলাম, সেখান থেকে সাবজেক্টিভ ক্লাস নোটস লেখানো হয়েছে সে ক্লাসগুলো দেখে নিও এবং রায় মার্টিনের প্লেলিস্ট থেকে আগের সেটের আনসারগুলো দেখে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.